আসসালামু আলাইকুম এভরিওয়ান, জানি না কতটুকু ভয়েস শুনতে পারতেছেন, খুবই খুশি সংবাদ। পোস্তগোলা হাটে এখন বাজে রাতে আটটার দিকে, পঁচিশ তারিখ, সম্ভবত এটা চার নাম্বার ট্রাক চলে এসেছে। এটা আনলোডিং হচ্ছে, ইনশাআল্লাহ আনলোডিংটা আপনাদের সাথে সরাসরি দেখাচ্ছে। এই যে গরু নামতেছে, এই যে কিন্তু গরু নামলো, আশেপাশে মানুষজন চিল্লাচিল্লি করতেছে, গরু কিন্তু নেমে গেছে। এই যে একসাথে তিন গরু নেমে গেছে, তিনটা না চারটা, ওরে ওটা তো ভীষণ পাগলা, একসাথে চার গরু নেমে গেছে। ওই যে ওটা পাগলামি করতেছে, মানুষজন দেখে স্বাভাবিক ভয় পাচ্ছে। একসাথে চারটা নেমে গেছে, এটা একটু পাগলাই মনে হইতেছে, মানুষজন দেখে আরো পাগলামি করতেছে। মাশাআল্লাহ, এই এইরকম ভাবে একসাথে চার গরু বের হয় খুব কম, জেনারেলি একটা একটা করে বের হয়। যে মানুষজন, মানুষজনের জন্য কথাবার্তা শুনতে পারতেছেন কিনা জানি না, সবাই উৎসুক জনতা দেখেন, উৎসুক জনতা, হিউজ হিউজ উৎসুক জনতা। ওইদিকে আবার খুলতেছে, ওই যে আহ রশির ইয়াটা খুলে ফেলছে, পিছন সাইডটা খুলে ফেলছে। এখন গরুগুলো একটা একটা করে নামাবে, হয় একটা বা তিন চারটা একসাথে, সম্ভবত একটা একটা করেই নামাবে। তো একটু সরে দাঁড়াইতে হচ্ছে, কারণ বলা যায় না কি পরিমাণ মানুষ খুশি। আপনারা দেখতে পাচ্ছেন ওইখান থেকে গরু নামবে এখনই, কি পরিমাণ মানুষজন গ্যাদার হয়েছে দেখেন। এখানে ইজারাদারও আছে। রাত্রে আটটা বাজে, দেখা যাক এগুলো নেমে যাবে। চারটা একসাথে নামছে, দেখাইছি। এটা আমার কাছে খুবই একটা খুশির মোমেন্ট, কারণ আমি এইবার এই বছরে দুই হাজার পঁচিশের ঢাকার হাটে গরু আসার মধ্যে, অস্থায়ী হাটগুলোর মধ্যে গরু আসার মধ্যে প্রথম আনলোডিং দেখলাম। গাবতলীতে কিছুদিন আগেও দেখেছি, কিন্তু অস্থায়ী হাটের মধ্যে এই প্রথম দেখলাম। দুপুরে আসতে পারিনি কারণ অফিস ছিল, অফিস করে বনানী থেকে ডাইরেক্ট এখানে চলে এসেছি এগুলো দেখার জন্যই। গরুগুলা গরুগুলো আল্লাহর রহমতে দেখেছি, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা গরুই দেখার মতো গরু। আর বাকিগুলো এখন নামতেছে, ইয়া করতেছে। এই ট্রাকটা এখন আনলোড হবে। এক্স্যাক্টলি কোন লোকেশন থেকে এসেছে এখনো জানি না, সিরাজগঞ্জ হইতে পারে বা অন্য কোথাও থেকে, আমি ঠিক জানি না।
চতুর্থ ট্রাকে গরু আনলোডিং চলছে।
এই যে একটা গরু কিন্তু একটু পড়ে গেছে সারাক্ষণ এত ঘন্টা জার্নি করার পর।
এ ভাই ইমন ভাই, ভাই লাইভে ইমন ভাই, এই আমাদের ইমন ভাই ধোকাবাজ ভাই, তুমি যে ধোকা দিছো ভাই, আমি বলুন না ভাই। যারা যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইভটিকে এখনো আছে। জি ভাই এখনো আছি ভাই।
একটা গরু একটু বসে গেছে, তার জন্য সমস্যা হচ্ছে।
লাইক কমেন্ট
আশা করা যাচ্ছে অন্যান্য গরু গুলো আনবে আগে। এই যে এই যে ওইটা নিয়ে আসতেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর গরু,
এই যে বড় এক চার নম্বর গরু এখন বের করা হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার।
খুবই বড় গরুটা মাশাআল্লাহ। এই গরুটা খুবই বড়। একটা গরু শুয়ে আছে ওইখানে, সেটার জন্য একটু লেট হইতেছে অন্যান্য গরু বের করতে।
না ভিতরে আসলাম ভাই, আমি একটু আগে দেখলাম ভাই গরু আয় না, একটু আগে দুই পাঁচ মিনিট। না ভাই,
এটা মনে হয় একটু পাগলা, ওইখানে পাগলামি করতেছে, ভিতরে পাগলামি করতেছে। এখন যেটা নামতেছে দেখতে পাচ্ছেন কিনা জানি না।
জি ভাই আমি তো কইলাম ভাই আপনি যা গেলেন অযথা ভাই, বললাম না ভাই ট্রাক ট্রাক আইতাছে। এই আর একটি গরু আনলোড হবে এখন, বড় বড় সাইজের, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা কিন্তু চার নাম্বার ট্রাক,
জি ভাই চার ট্রাক হলো এটা নিয়ে, এটা নিয়ে চার ট্রাক, মাশাআল্লাহ খুবই সুন্দর।
পোস্তগোলা চার নাম্বার ট্রাক, পোস্তগোলা চার নাম্বার ট্রাক। এটা কিন্তু একটু পাগলা, এখন যাই না এখানে কি করে। মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর, আনলোড হয়ে গেল।
ভাই টোটাল চার ট্রাক চলতেছে ভাই, এখন আবার চার চার নম্বর ট্রাক।
ওইখানে আরেকটা আছে ভিতরে, লাস্ট লট মনে হয় ভিতরে।
যারা যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইভটিকে একটু শেয়ার করে দিন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত হাটের আপডেট পেয়ে যাবেন প্রতিদিনই।
ভাই কোন পেজ থেকে?
গলায় কাল করব
ধোলাইখাল।
আপনি ভাই
আমি কোনো পেজ থেকে না, এমনি বিজিএস থেকে আর কি।
ভাই লাইভে আছি ভাই, কেউ ফোন টোন দিয়েন না, আমার গরু অসুস্থ হয়ে গেল। না ভাই, গরু ভাই বসে বসে ভাই, সারা গরু দাঁড়িয়েছিল, সারা গরু দাঁড়ানো অবস্থায় গরু
এই যে এখন এটা নামতেছে, এটা তো অনেক পাগলামি করতেছে ভিতরে, কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, বাট ভালো পাগলামি করতেছে ভিতরে। এই যে এই যে এটা বের হচ্ছে, এটা কিন্তু ভিতরে পাগলামি করছে, জানি না বের হয়ে কি করে। এটা তো এখনই পাগলামি শুরু করছে, এদিক দিয়ে চেহারা যেরকম, কিন্তু না না ঠান্ডা ভাবেই চলে গেছে। আর আছে জাস্ট অল্প কয়েকটা গরু, আর লাস্ট লটের চার পাঁচটা গরু মনে হয় আছে।
এই আমাদের ইমন ভাই চলে আসছে ঢাকা গরু হাট, আমাদের গরু হাটে চলে আসবে।
উৎসুক জনতা দেখেন ভাই,
ভিডিও দেখেন। বড় সাইজের গরু লাইভটি যারা যারা দেখছেন তারা অবশ্যই লাইভটি কিন্তু শেয়ার করে দিন।
ভাই একটু সাইড দেওয়া যায়, একটু।
খুব বড় গরু, বসে বসে অসুস্থ হয়নি, সুস্থ এই গরুটা। ভাই ঝিনাইদহ থেকে আসছে, ঝিনাইদহ
গরুটা একটু বসে আছে। এই ট্রাকটা ঝিনাইদহ থেকে আসছে।
ঘোড়াশাল গরুর হাট।
ভিড়টা কিন্তু সুন্দর, সুন্দর ভিড় করা।
প্রচুর পরিমাণে লোকজন, প্রচুর ভিড়। রাদিন গরু নামাইলে ভিডিও করো, নাইলে গরু নামানোর সময় ভিডিও করো। আমাদের গ্রুপের মডারেটর
আমরা কিন্তু ওয়েট করতেছি গরু নামানোর। এটা মনে হয় একটু লেট হতে পারে, আবার যখন নামাবে তখন আবার আমরা আসতেছি।
আসবে কি আজকে লাল শাহিওয়াল গরু এখন আনলোড করা হবে।
এই যে যেটা একটু বসেছিল সেটা এখন কিন্তু দাঁড়িয়ে গেছে।
খুবই সুন্দর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। সে টায়ার্ড হয়ে গেছিল মাশাআল্লাহ, এখন আবার ফুল সুস্থ। এখন হচ্ছে লাস্ট লটের গরুগুলা,
চার নাম্বার ট্রাক চলতেছে ভাই, চার নাম্বার ট্রাক।
শুধুমাত্র লাস্ট লটের গরুগুলো ওইগুলো খুলে ফেলা হয়েছে। আশা করি তাড়াতাড়ি বের হয়ে যাবে।
যারা যারা আমাদের লাইভটিকে শেয়ার করেন তারা অবশ্যই শেয়ার করে দিন এবং আমাদের পেজটিকে ফলো করে দিন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত লাইভ হবে। জোলাইখাল গরু আসলে ইনশাআল্লাহ আমরা প্রতিদিনই লাইভে থাকবো, রাত্রে সারা রাত লাইভ হবে ইনশাআল্লাহ। এখন গরু আনলোডিং হবে, একটু পর পর গরু নামানো হবে ইনশাআল্লাহ। আর মনে হয় দশটার মতো গরু আছে।
এগুলো কিন্তু এখনই আনলোডিং হচ্ছে। হ্যাঁ হচ্ছে, একটা গরু মনে হয় আনতেছে। ইয়েস, এটা সম্ভবত কালো কালারের। যাকে এই ট্রাকের মনে হয় প্রথম কালো কালারের গরু দেখবো এই ট্রাকের মধ্যে। হ্যাঁ এটা ওয়াও মাশাআল্লাহ, শিং, কালার, মাথায় চাঁদ কপাল, সবকিছু মিলায়া। প্রথম দিকে পোস্তগোলা কিন্তু সবসময় বড় বড় গরুগুলো আনে, বড় বড় গরু নিয়ে আসে। আর সম্ভবত
আটটা গরু, সাতটা গরু আছে।
সম্ভবত আর মাত্র একটা দুইটা গরু আছে খুব সম্ভবত।
লাইভ চলতেছে, ঢুকি নাই তখন করে। আর পেজ একটা লাইভ করে, হ্যাঁ পেজ আছে, পেজ।
তুলতেছে।
এটা কি চার নম্বর ট্রাক ওটা চলতেছে? এটার আগে কারেক্ট ট্রাক নামছে আজকের পরে ওটা তো দেখলামই, মানে সন্ধ্যার পর আমরা গেলাম, তারপর আবার এক ট্রাক এটা পাঁচ মিনিট হয় না।
এর আগে এই আমরা গেছি পরে এসে
না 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 না, সম্ভবত আরো তিনটা আছে, তিনটা বা চারটা, দুইটা নেই, তিনটা তো আমি দেখতেছি, চারটাও হইতে পারে।
হরদমে ঢুকবো কালকে তো দেখবো হরদমে গরু আইবো।
আপনারা জানেন অনেক ট্রাকে অনেক হাটেই কিন্তু আজকে গরু চলে আসছে, দিয়াবাড়ি আসছে। শনি একটা শুনছি, শনি একটা দেখিনি, দিয়াবাড়িটা দেখছি। পোস্ট ওয়াও মাশাআল্লাহ, গরুগুলো কিন্তু দেখার মতো ভাই, যে যত যাই বলুক গরুগুলো দেখার মতো। গরুগুলো দেখে মাথা হ্যাং, পুরো মন জুড়ে যাচ্ছে। আর সম্ভবত দুইটা বা তিনটা আছে, আর গরু দুইটা বা তিনটা আছে। তারপরে চার নাম্বার ইয়াটা ট্রাক আনলোড, ফুল আনলোড হয়ে যাবে। আমরা কিন্তু ফুল আনলোড দেখাইলাম, আপনাদের সাথে ছিলাম, ভিডিওতে দেখাইছি ফুল আনলোডিং। আর মাত্র দুইটা আছে, তো আর একটু কষ্ট করে থাকেন। এই দুটাও সুন্দর গরু মাশাআল্লাহ, এই দুটাও বের হয়ে যাচ্ছে।
না, এই জায়গায় নামে না আমি রোডে ক্যামেরা দরকার।
কিন্তু ওয়াও, এটা তো মারাত্মক সুন্দর গরু। ওয়াও ওয়াও ওয়াও, একটু পাগলা হলেও মারাত্মক সুন্দর গরু, মারাত্মক সুন্দর গরু, মারাত্মক সুন্দর। ওয়াও, এটাকে দেখাইতেই হয় আলাদাভাবে, কারণ এটার সৌন্দর্য একটু অন্যরকম। মাশাআল্লাহ, হাটে কিন্তু মহিলারাও চলে আসছে, ছেলে মেয়ে উভয়ই আসছে। এটা কি শেষ গরু নাকি আরো আছে দেখতে হবে, সম্ভবত আরো আছে ভিতরে।
বহুত বড় খেলা হবে ভাই।
হ্যাঁ ভিতরে মনে হয় আরো আছে, শুধু এটাই না। হ্যাঁ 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 আরো আছে, সরি, ভিতরে আরো চার পাঁচটা আছে শেষ কাতার। ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর গরু, আপনারা দেখেন কি সুন্দর গরু, পাগলামি করতেছে।
খুবই সুন্দর। ওইদিকে আরো ভিতরে আরো চার পাঁচটা গরু আছে, চারটা বা পাঁচটা, ভিতরে চার পাঁচটা গরু আছে ভিতরে, চারটা বা পাঁচটা আছে। শেষ চার পাঁচটা আমরা দিয়ে শেষ চার পাঁচটা দেখে শেষ করবো আমরা। চার নাম্বারটাকে শেষ চারটা বা পাঁচটা গরুর মধ্যে এটা একটা আনলোড হচ্ছে, কালো কালারের, সম্ভবত কালো বা লাল হইতে পারে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, ওয়াও, দেশাল শাহিওয়াল টাইপের গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর কালো কালারের, মাশাআল্লাহ খুবই সুন্দর গরু কালো কালারের। আর তিনটা আছে।
না হলে বেটা ওরা মন জানি সব সুন্দর মতো।
একটু সাইড ভাই, একটু সাইড দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হইলো পুরো খাই নাই বুঝছো, খাই মাই যেমন
এই যে গরু চলে আসছে, ওয়াও, এই কালারটা খুব সুন্দর, ইউনিক। এই টাইপের কালার এখন খুব কম পাওয়া যায়। ওয়াও, গরুটা কি মাশাআল্লাহ খুবই সুন্দর। এই টাইপের কালার খুব কম দেখা যায়।
আর দুইটা আছে গরু, তারপর ইনশাল্লাহ আমরা ভাই দিয়াবাড়ি লাইভ করবো। ভাই দিয়াবাড়ি দেখি যাবো ভাই, গেলে লাইভ করবো। আরেকটা গেছি নিবে, এই দেখে তো আরেকটা গেছি নি,
ওটা মনে হয় লোড আনলোড আনলোডেড।
দেখ দেখ দেখ। আর একটু ভাই দিয়াবাড়ি, ভাই দিয়াবাড়ি যদি আসি ইনশাল্লাহ অবশ্যই লাইভ আসবে, চেষ্টা করবো ভাই দিয়াবাড়ি গেলে লাইভ করবো। যে কোনো হাটে গেলে ইনশাল্লাহ লাইভ পেয়ে যাবেন। একটু সিরিয়ালে বাকিটা আল্লাহ ভরসা।
এই যে
মাশাআল্লাহ
সেকেন্ড লাস্ট গরুটা নামতেছে, মাশাআল্লাহ কি যেভাবে দৌড়ায় নামতেছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাশাআল্লাহ, আর একটি গরু আছে, তারপরে চতুর্থ ট্রাক আনলোডটা শেষ হয়ে যাবে। শুধুমাত্র একটা গরু আছে।
লাস্ট গরু
লাস্ট গরু খোলা হচ্ছে, এটা খুব সুন্দর,
ভাই চার লাখ আসছে ভাই, সব হাটে আপডেট চাই এই পেজ থেকে ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো ভাই, পেজটিকে ফলো করে দেন ভাই, ইনশাল্লাহ সব হাটেই আপডেট দেওয়ার চেষ্টা করবো ভাই।
খুবই সুন্দর এটা
চার লাখ আসছে ভাই মিনিমাম। না ভাই দোলা খেলা এখনো গরু আসে নাই।
শেষ গরু, এটার জন্যই আমরা অপেক্ষা করতেছি।
এই পোলা ভাই চাপ চাপ ভাই, টোটাল চার লাখ গরু আসছে। ওরা তোরা গরু দেখ না, মোবাইল লিখে লাভ আছে? দেখবো যারা বাইকতে বলেছে ওরা দেখতে হবে। গরু দেখ তোর সরাসরি চলছে।
শেষ গরু আনলোড হয়ে যাচ্ছে, এই যে নামতেছে, এই যে নামতেছে, last but not the least. R last গরু চতুর্থ ট্রাকে, সম্ভবত আজকেরও শেষ গরু আনলোডের মধ্যে। এই যে সবাই কিভাবে থাপ্পড় দিতেছে, সব গরুগুলো এখানেই আছে, লাইটের অভাবে দেখানো যাচ্ছে না। শেষ গরু শেষ, চার নাম্বার ট্রাকে, চার নাম্বার গরু এর মাধ্যমে শেষ হলো। ইনশাল্লাহ আবার আনলোডিং আমরা দেখাবো অন্য কোনো হাট থেকে আসলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।